গিফট কার্ড ভাউচার কিভাবে অ্যাড করবেন ফ্লিপকার্টের মধ্যে, আর ফ্লিপকার্টে অ্যাড করার পর কিভাবে আপনি ওইটা থেকে শপিং করবে সবটাই আপনি জানতে পারবেন। তো ভিডিওটি লাস্ট অবধি দেবেন। বন্ধুরা, অনেকজনের মুখে আপনি শুনেছি কি গিফট ভাউচার ইয়া গিফট কার্ড, এইভাবে গিফট কার্ড কীভাবে কেনা যায় বা আপনার যদি এখানে আসে গিফট ভাউচার, এখানে দেখতে পাচ্ছেন কি আমি একটা গিফট ভাউচার পেয়েছি ক্রেডিট কার্ড থেকে, আর এটা এস এম এসে এসেছে। আপনি যদি চান যে আপনি আপনার পাশে গিফট ভাউচার আছে, আর আপনি যদি চান কি আপনার পাশে গিফট ভাউচার নেই কিন্তু আপনি কাউকে গিফট ভাউচার কিনে তাকে পাঠাতে চান, বা গিফট ভাউচার আপনার পাশে এসেছে ইয়া আপনি কিনতে চান, তারপর আপনি ওইটা ফ্লিপকার্টে অ্যাড করতে চান, তো ফ্লিপকার্টের মতো অনেকগুলো শপিং অ্যাপস থাকে যেগুলো আপনি গিফট ভাউচার কিনেও অ্যাড করতে পারেন, বা আপনার পাশে যদি কোনো গিফট ভাউচার থাকে তো সেটাও অ্যাড কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ আমি বলবো। তো ভিডিওটি লাস্ট অবধি দেবেন। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, যেমন কি আমার এস এম এসে আছে, আর এইখানে কী কী এসেছে এখানে দেখুন, যেমন গিফট ভাউচারের ডিটেলস এসেছে, ডিটেলস কত অ্যামাউন্ট এবং এর যে এক্সপায়ারি ডেট এক বছরের ওটাও দিয়েছে, এবং এর পিন, এই পিনের দ্বারাই, আর পিন এবং সংখ্যা না থাকলে এরপরে এইখানে গিফট ভাউচার অ্যাডই হবে না, ঠিক আছে। তো এটা আমার ক্রেডিট কার্ডের তরফ থেকে আমাকে গিফট ভাউচার একটা দিয়েছে। তো আপনি চাইলে গিফট ভাউচার কিনতেও পারবে। তার জন্য কি করতে হবে, কেনার জন্য সিম্পল আপনি জি পেতে চলে যাবেন, যেমন কি গুগল পে, ঠিক আছে। গুগল পেতে গিয়ে আপনি কিনতে পারবেন যে কোনো গিফট ভাউচার। আর গিফট ভাউচার কেনার পর আপনি কাউকে ওই ভাউচারটা গিফটও করতে পারবেন, ঠিক আছে। বা আপনি আপনার নিজের যেই অ্যাপসটা আছে, যেমন শপিং মল যে শপিং অ্যাপসগুলো আছে ওইগুলো আপনি অ্যাড করতে পারবেন। তো গিফট ভাউচার কেনার জন্য জিপেটা ওপেন করে সবার উপরে যে এখানে সার্চ আইকনটা আছে না বন্ধুরা, তো এই সার্চ আইকনে ক্লিক করে আপনাকে সার্চ করতে হবে গিফট লিখে সার্চ করলে এখানে গিফট কার্ড বলে অপশন পেয়ে যাবে। তারপরে এখানে ক্লিক করার পর আপনি এখানে যত রকম প্ল্যাটফর্মে গিফট ভাউচার ইউজ হয় সব রকম প্ল্যাটফর্ম এখানে আপনি পেয়ে যাবেন, যেমন অ্যামাজন প্রাইম হয়ে যাবে বা অ্যামাজন, এরকম অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যেগুলো আপনাকে খুঁজে নিতে হবে। আর যেইটার আপনি গিফট ভাউচার এখানে কিনতে চান তার উপরে একটা ক্যাশব্যাকও এখানে দিয়ে থাকে। যেমন আপনি যদি অ্যামাজন প্রাইমের জন্য কোনো গিফট ভাউচার কিনে থাকেন তো এখানে আপনি থার্টি থ্রি পার্সেন্ট এখানে ক্যাশব্যাক পাবেন, মানে একশো টাকার যদি আপনি গিফট ভাউচার কেনেন তো এখানে তেত্রিশ টাকা আপনাকে ক্যাশব্যাক দেবে। তো এইরকম আপনি যদি চান যে ফ্লিপকার্টের জন্য কিনতে চান তো এইখানে ক্লিক করার পর আপনি যেই অ্যামাউন্টটা সিলেক্ট করবে ওই অ্যামাউন্টের আপনি গিফট ভাউচার কিনতে পারবেন। কিন্তু এখানে ওয়ান পার্সেন্ট দিচ্ছে, ইয়ানি কি আপনি যদি একশো টাকার গিফট ভাউচার কিনেন তো আপনি এক টাকা পাবেন। তো এখানে এইভাবে সিলেক্ট করে তারপর আপনি চাইলে এখানে আপনি কটা কিট কার্ড কিনতে চান এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করে পেমেন্ট করে দিলে তারপর আপনাকে একটা মেসেজ দিবে, যেই মেসেজে ওই গিফট যে ডিটেলসগুলো থাকবে, গিফট ভাউচারের ডিটেলস, এইরকম ডিটেলসগুলো থাকবে। তারপর এই ডিটেলসগুলো আপনাকে আবার ফ্লিপকার্টে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য কী করতে হবে এখানে দেখুন, অ্যাড করার জন্য সবার প্রথমে তো আপনাকে কী হতো, এই যে সংখ্যাটা গিফট ভাউচারের যে সংখ্যাটা ওইটাকে আপনাকে সবার প্রথমে আপনাকে কপি করতে হবে, আর এর যে পিনটা ওইটা লাগবে। তো এইভাবে আপনাকে কপি করে নিতে হবে। তো আমি এখানে কপি করে তারপর আমি চলে যাব আমার যে ফ্লিপকার্টটা ওইখানে অ্যাড করবো, তারপর আমি শপিং করে আপনাকে দেখাবো। তো ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। তো সবার প্রথমে কী করবো, আপনার এই সংখ্যাটাকে কপি করে নেবো। কপি করার জন্য সিম্পল যেভাবে হোক আপনি কপি করে নিন।
তো এইভাবে কপি করে নিয়েছি। কপি করার পর একবারে ফ্লিপকার্টে যাবো, ঠিক আছে। ফ্লিপকার্টে টা ওপেন করে নিই। আর এই পিনটা লাগবে, পিনের বিনা এখানে আপনি কোনো ভাউচার অ্যাড করতে পারবেন না যে কোনো প্ল্যাটফর্মে। তারপর এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে নিচে আসবেন, নিচে এলে এখানে যে saved card debit and gift cards বলে এই অপশানটা পেয়ে যাবে। তো এই অপশানে আপনাকে ক্লিক করে দেবে, কারণ এইখানে যতগুলো আপনার ফ্লিপকার্টের মধ্যে কার্ড বাগেরা থাকে ওইখানেই অ্যাড থাকে। আর এইখানে আপনি গিফট কার্ড যেটা আছে অ্যাড করতে পারবেন। তো সবার ওপরে আপনি একটা অপশান পেয়ে যাবে অ্যাড কার্ড গিফটস কার্ড, এখানে দেখুন অ্যাড ফ্লিপকার্ট গিফটস কার্ড বলে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কী হবে, এখানে আপনাকে ডিটেলস চাইবে যে গিফট কার্ডের ডিটেলস, যেমন গিফট কার্ড নাম্বার আর গিফট কার্ড পিন, এখানে বসিয়ে তারপরে অ্যাপ্লাই করে দিতে হবে। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কী হবে, এখানে আড়াইশো টাকা যেই ভাউচারের যে লিমিটটা, ওই ভাউচার লিমিট এখানে শো হয়ে যাবে। তারপর আপনি চাইলে এটা শপিং করতে পারবেন। কেমন, এখানে দেখুন আমি এখানে পিনও দিয়ে দিয়েছি, পিন দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন, আর এর যে এক্সপায়ারি ডেট ওখানে দিয়েছিল এক বছরের এক এক্সপায়ারি ডেট ছিল, ঠিক আছে। তো এখানে দেখুন আড়াইশো টাকা অ্যাড হয়েছে। তারপরে এখানে থেকে এই আড়াইশো টাকা থেকে শপিং করার জন্য আপনাকে কী করতে হবে, এখানে যত লিমিট থাকবে ওই লিমিটের অনুযায়ী আপনাকে শপিং করতে হবে। এর থেকে বেশি লিমিটের যদি আপনি শপিং করতে চান তাহলে হবে না। যেমন কি আমি একটা শপিং করে দেখাচ্ছি, তো আমি এখানে দেড়শো দুশো টাকার একটা শপিং করে দেখাচ্ছি। যেমন কি এই ট্রাইপডটা আপনি দেখতে পাচ্ছেন, মোবাইল হোল্ডারটা, এর দাম হচ্ছে একশো সাতাত্তর টাকার, কিন্তু এটা আমি বাই করতে গেলে একশো একাশি টাকা নিচ্ছে, কারণ এখানে কি বলছে ডেলিভারি চার্জটা নিয়ে একশো একাশি টাকা নিচ্ছে। তো এটা আমি কন্টিনিউতে ক্লিক করে দিই। কন্টিনিউতে ক্লিক করার পর তারপরে আপনার যেই অ্যাড্রেস ট্যাড্রেস দেওয়ার পর তারপরে পেমেন্ট অপশানে এলে এখানে ইউজ গিফট কার্ড বলে অপশান আছে, আর এখানে আড়াইশো টাকা দেখাচ্ছে। তো আপনাকে এই বক্সে চেক মারে ক্লিক করে এখানে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করলে কী হবে যে এই আড়াইশো টাকা থেকে একশো একাশি টাকা কেটে নেবে যেই প্রোডাক্টটার দাম, ঠিক আছে। তো এইভাবে আপনি ফ্লিপকার্টে গিফট কার্ড অ্যাড করে বা গিফট কার্ডের বিষয়ে আপনি এইভাবে জানতে পারবেন, তারপরে এইভাবে আপনি শপিং করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।